হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। রণবীর সিং, শ্রীলীলা এবং ববি দেওলের অ্যাডভার্টাইজমেন্ট চিং ইন্ডিয়ার জন্য অ্যাটলি পরিচালিত, সেটা অফিসিয়ালি মেকাররা ড্রপ করেছে এই পার্টিকুলার অ্যাডভার্টাইজমেন্টটা। এই অ্যাড ফিল্মটা কীরকম হলো সেটাকে নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। দেখুন, এন্টারটেনিং হয়েছে, ডেফিনেটলি এন্টারটেনিং হয়েছে, কিছু জায়গায় অবশ্যই মজা পাওয়া যাচ্ছে, কিন্তু আরও বেশি আশা ছিল। কেন বেশি আশা ছিল? তার কারণ দেড়শো কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট এটাকে বলা হচ্ছে। এবার আপনি যদি এই পার্টিকুলার অ্যাড ফিল্মটা দেখেন, এটা দেড়শো কোটি টাকা খরচা করে তো বানানো নয়, ওটা সম্পূর্ণ রাবিশ কথা, ওটা জাস্ট ছড়ানো হয়েছে, ওটা পিআর ছিল বেসিক্যালি, পাবলিকে খাইয়ে দেওয়া, যাতে করে পাবলিক অপেক্ষা করে যে বাবা দেড়শো কোটি টাকা দিয়ে একটা অ্যাড ফিল্ম, যেখানে ছাওয়ার মতন একটা ছবি একশো তিরিশ একশো পঁয়ত্রিশ কোটি টাকাতে হয়ে যাচ্ছে, স্ত্রী টু একশো কোটি নিচে হয়ে যাচ্ছে, সেখানে এত বড় বাজেট দিয়ে কি বানিয়েছে মেকাররা, সেটা দেখবার জন্য পাবলিক অপেক্ষা করবে অধীর আগ্রহে, একটা হাইপ বিল্ড হবে, সেটার জন্য ওটাকে ছড়ানো। অথবা এটা হতে পারে যে অ্যাটলি প্রচুর টাকা নিয়ে বেরিয়ে গেছে, রণবীর সিং প্রচুর টাকা নিয়ে বেরিয়ে গেছে, ববি দেওল শ্রীলীলা প্রচুর টাকা নিয়ে বেরিয়ে গেছে, এটা আমি বিশ্বাস করি না। অ্যাটলি পারিশ্রমিকটা হয়তো এই চারজনের মধ্যে সব থেকে বেশি হওয়ার কথা হিসেব মতো, বা রণবীর সিং অ্যাটলি হয়তো সমান নিয়েছে, এরকমটা আমরা হতে দেখতে পেতে পারি, যদিও সত্যিটা কি আসলে সেটা হয়তো জানা যাবে না। কিন্তু আমি বলতে পারি এটা দেড়শো কোটি টাকা না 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 না, এটা একটু বাড়াবাড়ি বলে দেওয়া হয়েছে। ডেফিনেটলি খরচা করা হয়েছে, অনেকটাই খরচা করা হয়েছে, কিন্তু দেড়শো কোটিটা একটু বেশি মনে হয়েছে। যাই হোক, এখানে আমরা যেটা স্টোরি আইডিয়া দেখতে পাচ্ছি সেটা কিন্তু মজাদার ছিল যে অ্যাকচুয়ালি একটা ড্রাগস মার্কেটে এসছে, ববি দেওল সেটাকে আর কি কাইন্ড অফ প্রমোট করেছে যে ড্রাগসটার জন্যে সাধারণ মানুষের খাওয়ার ইচ্ছে সম্পূর্ণ চলে যাচ্ছে, টেস্ট বাডস নষ্ট হয়ে যাচ্ছে। এই পার্টিকুলার ড্রাগটার নাম শেফ জিরো এখানে মেনশন করা হয়েছে, এবং রণবীর সিং এর ক্যারেক্টারটা বেসিক্যালি বেশ কিছু জওয়ানকে ববি দেওলের ক্যারেক্টারটা হস্টেজ বানিয়ে নিয়েছে, তাদেরকে ছাড়ানোর জন্য যাচ্ছে এবং তার পরবর্তীতে অ্যাকশন হচ্ছে। এটাই বেসিক্যালি আইডিয়াটা। এখন এই আইডিয়াটাকে নিয়ে আরও বেটার করা যেতে পারতো, মানে আমার মনে হয় যে বেশি কিছু খরচা সেটার জন্য প্রয়োজন নেই। জাস্ট আপনি দেখান যে কলকাতার কিছু মানুষজন, তাদের একটা শট যে তারা সম্পূর্ণরূপে খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, শুধুমাত্র শেফ জিরোর ওপরই অবলম্বন করছে। একটা কাশ্মীরে কোথাও দেখানো হচ্ছে বর্ডার সাইডে, সেখানে শেফ জিরোর ওপরই মানুষজন আর কি সম্পূর্ণরূপে ট্রাস্ট করছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। রাজস্থানে, কন্যাকুমারীতে, এরকম দেশের বিভিন্ন প্রান্তে ছটা আটটা শহর দেখান এবং সেগুলোকে একটা পার্টিকুলার সিনের মধ্যে, একটা পার্টিকুলার ফ্রেমের মধ্যে ছোট ছোট ফ্রেম করে বিভিন্ন শহরে সেই জিনিসটা চলছে, এটাকে শুরুতে এস্টাবলিশ করুন। এবং যখন ক্লাইম্যাক্স আসছে, যেখানে actually my name is Ching Arijit Singh এর এই গানটাকে ব্যবহার করা হয়েছে, সেখানে দেখান বিভিন্ন শহরে রণবীর সিং নিজে পৌঁছে গেছে এবং সেখানকার মানুষজনদের সঙ্গে একবার দিল্লি দেখাচ্ছেন, একবার কলকাতা দেখাচ্ছেন, চেন্নাই, কাশ্মীর, রাজস্থান, এরকম বিভিন্ন জায়গা দেখাচ্ছেন, অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদ, এবং সেই জায়গাগুলোতে রণবীর সিং পৌঁছে গেছে। সেখানকার মানুষজন প্রচণ্ড বেশি খাওয়া আরম্ভ করে যায়, সিঙ্গারা খাচ্ছে, চাউমিন খাচ্ছে, what ever, চিংয়ের সেখানে আপনি বিভিন্ন খাবার দাবারের প্রমোশন করে দিলেন, সেগুলো তারা খাওয়া আরম্ভ করেছে। তবেই তো গিয়ে ক্লোজার পেলো যে মানুষজন খাওয়া ছেড়ে দিয়েছিল এবং শেষে গিয়ে তারা খাওয়া শুরু করেছে। গল্পটাকে লাস্টে গিয়ে অদ্ভুতভাবে ছেড়ে দেওয়া হচ্ছে, যেন একটা প্রপার ক্লোজার নেই, হঠাৎ করে গানটা চলে এলো এবং সবাই মিলে নাচলো, এরকম একটা ব্যাপার আর কি। এবার পার্টিকুলার যদি আপনি নাচের জায়গাটা বলেন একদম লাস্টে, সেই জায়গাটা অবভিয়াসলি ভালো লাগবে আমাদের জেনারেশনের ছেলেপেলেদের, মেয়েদের ভালোই লাগবে। তার কারণ কি, আমরা এই গানটা আমাদের নস্টালজি, আমরা ছোটবেলায় এটা শুনেছি, এন্টারটেইনড হয়েছি, অরিজিৎ সিং এর গানটা অসাধারণ এন্টারটেনিং, এবং শ্রীলীলার মতন একজন ডান্সারকে নিয়ে নেওয়া হয়েছে, রণবীর সিং এর মতন একজন অ্যাক্টার যে এরকম এন্টারটেনিং, যখনই তার আত্রাঙ্গি নেচারটা কোনো গল্পের ডিমান্ড থাকবে, কোনো ছবি সেটা অ্যাড ফিল্ম হতে পারে, সিনেমা হতে পারে, সিম্বার মতন যখনই ডিমান্ড থাকবে সে দুর্দান্ত করে, এবং এখানেও সে ব্রিলিয়ান্ট যে হবে সেটা আমরা জানি। রণবীর সিংকে এই অ্যাড ফিল্মের মধ্যে ব্যাপক লেগেছে, ববি দেওলকেও কিন্তু অ্যাকচুয়ালি ইমপ্রেসিভ লেগেছে। শ্রীলীলার সঙ্গে রণবীর সিং এর পেয়ারিং বেশ ভালো লাগছে, কিন্তু রণবীর সিং যে জায়গাতে বলছে are you like stalking me, ওই জায়গাটা কিন্তু রণবীর সিং ভালো করেছে। হ্যাঁ, শ্রীলীলাকেও কিন্তু এমনিতেই তাকে কিউট লাগে এবং এখানেও তাকে বেশ ভালো লাগছে, এবং I candy হিসেবে এখানে ব্যবহার করা হয়নি, তাকেও দিয়েও কিন্তু এখানে অ্যাকশন করানো হচ্ছে, সেটা দেখে আমার ভালো লাগলো। কিংবা একদিক থেকে সিজওয়ানের চাটনি বেরোচ্ছে, সস বেরোচ্ছে, আর একদিক থেকে দেখা যাচ্ছে যে সিঙ্গারা বেরোচ্ছে এবং সিঙ্গারা এবং চাটনি একসঙ্গে লেগে গিয়ে মুখে ঢুকে যাচ্ছে ববি দেওয়াল, তারপর ঘুষি মারছে। ওই জায়গাগুলো কিন্তু মজাদার ছিল, মানে যেটা আইডিয়াটা, যেটা অ্যাডভার্টাইজমেন্টটা যেটাকে নিয়ে সেই অনুযায়ী ডিজাইন করেছে, ভালো লাগছিল জিনিসগুলো দেখতে। অ্যাকশন দেখুন প্রচণ্ড এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দিয়েছে সেরকম ব্যাপার নয় এগেন, কিন্তু জিনিসটা আফটার যেটা দাঁড়িয়েছে ডিসেন্ট, এন্টারটেনিং, খুব ভালো কিছু নয়, আবার দেখা যাচ্ছে না সেরকমও নয়, একদম বাজে গেছে সেরকমও নয়, কিন্তু তার মনে হয় অনেক জায়গায় বেটার করা যেতে পারতো। মানে লাস্টে যখন রণবীর সিং নাচছে এবং শ্রীলীলা নাচছে, আমার মনে হয় যেহেতু ইন্টেনশনালি ফানি এই অ্যাডভার্টাইজমেন্টগুলো চিং ইন্ডিয়ার, আপনি আগে দেখে চলে যান আট বছর দশ বছর আগে যেগুলো মুক্তি পেয়েছে, ইন্টেনশনালি ফানি, এন্টারটেনিং করতে চাইছে রাবিশ জিনিসপত্র দেখিয়ে। তো সেখানে আমার মনে হয় এরকম দেখাতে পারতো যে রণবীর সিং এর ক্যারেক্টারটা ববি দেওলকে পানিশমেন্ট দিচ্ছে, তুমি এমন ড্রাগ প্রমোট করেছো যে মানুষজন যাতে খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং তাদের টেস্ট বাড যাতে নষ্ট হয়ে যায় সম্পূর্ণরূপে, তাহলে তুমি এখন চিং ইন্ডিয়ার গানে নাচবে, ঠিক আছে, মানুষজন খাচ্ছে তাদের সঙ্গে তুমি নাচতে বাধ্য হবে, ববি দেওল তার জন্য নাচতে লাস্টে বাধ্য হচ্ছে পানিশমেন্ট স্বরূপ আর কি। এবং সেখানে রণবীর সিং, শ্রীলীলা এবং ববি দেওল একসঙ্গে নাচছে, মানে ববি দেওলকে লাস্টে ছেড়ে দেওয়া হলো কেন, বাদ দেওয়া হলো কেন? এটা তো সিনেমা নয়, মানে একটা সিনেমার ক্ষেত্রে লাস্টে ভিলেন হঠাৎ করে হিরোর সঙ্গে নাচ আরম্ভ করলে সেটা খুবই ভুল, কিন্তু যখন আপনার উদ্দেশ্যটাই এন্টারটেনমেন্ট এবং রাবিশ জিনিসপত্র দেখিয়েই এন্টারটেনমেন্ট, নেচারটাই সেটা অ্যাডভার্টাইজমেন্টের, তখন আপনি এরকম জিনিসপত্র করতে পারেন জাস্ট এন্টারটেনমেন্টের পারপাসে। লাস্টে রণবীর সিং ববি দেওল নিজেদের মধ্যে ব্যান্টার চলছে, একটা ফান করতে করতে নাচছে, জিনিসটা দেখতে মজাই লাগতো, কিন্তু হঠাৎ করে ববি দেওলকে ছেড়ে দেওয়া হলো। তার মনে হয় যে জিনিসটা আরো বেটার হতে পারতো, পোটেনশিয়াল ছিল। রাজপাল যাদবের মতন একজন গুণী অ্যাক্টরকে নেওয়া হয়েছে, তাকে কিছু মোমেন্ট দেওয়া হোক, বিশেষ করে যখন কমেডি কোথাও একটা নেচার অ্যাডভার্টাইজমেন্টটা রাজপাল যাদবকে দিয়ে মোমেন্ট দেওয়া যেতে পারতো, প্রপারলি তাকে শাইন করবার জায়গা দেওয়া যেতে পারতো, কিন্তু সেটা করা হয়নি, রাজপাল যাদবকে প্রপারলি ইউজ করা হয়নি। তো সবকিছু মিলিয়ে ঠিক আছে, মানে একটা ডিসেন্ট এমনি মোটামুটি একটা এন্টারটেনিং কাজ হয়েছে, খুব যে প্রশংসা করার মতন দুর্দান্ত একেবারে মানে থ্রিলড হয়ে গেছে দেখে, আহ কি দেখলাম, মজা পেয়ে গেলাম, মস্তি পেয়ে গেলাম, বারবার দেখবো, সেরকম নয়। আর অরিজিৎ সিংয়ের গানটা এতটা ভালো, আমার মনে হয় সেটাকে লাস্টে আরেকটু বেশি পরিমাণে রাখা দরকার ছিল, মানে ওই গানটাকে আড়াই মিনিট তিন মিনিট স্পেস দাও, সেটাও এখানে করা হয়নি। মানে অরিজিৎ সিংয়ের গানটা ভাই জাস্ট অন্য লেভেলের মজা দিতে পারে, রণবীর সিং যখন এই গানটাতে নাচে আলাদা লেভেলের মস্তি, কিন্তু সেটা এখানে খুব বেশি রাখা হয়নি। আপনাদের মতামত কি এই অ্যাড ফিল্মটাকে কেন্দ্র করে, যারা দেখেছেন কীরকম লেগেছে আপনাদের, কমেন্ট করে আমাদের অবশ্যই জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।